আসসালামু আলাইকুম, আমি Faria Tanjila. সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের এক ভাবির বাসায় সকালে নাস্তার দাওয়াত ছিল, সেখানে গিয়েছিলাম। ভাবি আমাদের জন্য আয়োজন করেছে সুজির হালুয়া, পায়েস, ডিম পোস্ট, পরোটা, chicken fry, chicken soup, pudding, juice, শেষে দুধ চায়ের আয়োজন ছিল। প্রতিটা খাবার অনেক মজা হয়েছে। ভাবিকে অনেক ধন্যবাদ। ভাবির বাসায় অনেক সুন্দর একটা ফুলের বাগান ছিল তার বাসারই ব্যালকনিতে। খুবই সুন্দর পরিবেশ, ওখানে বসে থাকলে মনে হয় বসেই থাকি। খুব পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, আমার অনেক ভালো লাগছে ফুলগুলা দেখে। অনেক সুন্দর সুন্দর ফুলের কালার, ফুলগুলা খুবই সুন্দর। আপনাদের সবার কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটা প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমারই পাশে থাকবেন। আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।